পৃথিবীর সব মজা একদিকে আর পাহাড়ে পাহাড়ি রাস্তায় বাইক রাইড করার মজা আর একদিকে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে এনএইচ টেন, যে রাস্তাটি দিয়ে কালিম্পং, Darjeeling, গ্যাংটক সহ বিভিন্ন পাহাড়ি সৌন্দর্যে যাওয়া যায়। তো সিকিম থেকে ফেরার সময় হঠাৎ করেই এরকম একটি দৃশ্য দেখতে পেলাম এবং একসঙ্গে প্রায় পনেরো থেকে কুড়ি জন বাইক রাইডার বাইক রাইড করতে করতে এই পাহাড়ি রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন এসে গেছে, এছাড়া পেছনে আরও কয়েকজন রয়েছে। তো আমি এক হাতে আমার বাইকের স্টিয়ারিং ধরেছিলাম এবং অন্য হাতে আমার এই ফোনটি দিয়ে ছোট্ট একটি ভিডিও করেছিলাম। দেখুন, বলতে বলতে আরেকজন বাইক রাইডার এসে গেছে। আর এই যে যে রাস্তার পাশে যে লেবু নিয়ে বসে আছে, এগুলো হচ্ছে Darjeeling য়ের লেবু। তো যেটা বলছিলাম, এই বাইক রাইডের যে মজা, সেই মজাটা কিন্তু যারা এখানে করেছে তারাই একমাত্র জানে। বারবার পাহাড়ে বাইক রাইড করতে আপনার ইচ্ছা করবেই। এই জন্যই পৃথিবীর অন্যতম সেরা সুখী মানুষের তালিকায় কিন্তু এই বাইক রাইডরা আসে। তো যাই হোক, পাহাড়ের ওপরে মনোরম যে দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু প্রাণ জুড়িয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কনফিডেন্সের সঙ্গে বাইক রাইড করতে করতে সামনের দিকে এই বাইক রাইড আরোহীগণ এগিয়ে যাচ্ছে। তো এই ধরনের দৃশ্য দেখুন, বলতে বলতে আরেকজন এসে গেছে। তো এই ধরনের দৃশ্য পাহাড়ে এলে কিন্তু প্রচুর দেখা যায়। এছাড়া বিভিন্ন বিদেশ থেকেও প্রচুর বাইক আরোহীরা এখানে বাইক রাইড করতে আসেন। আর আপনি যদি পেশাদার বাইক রাইড বা বাইক রাইডার হয়ে থাকেন, তাহলে আপনার এই দৃশ্য বারে বারে আপনার মনকে নাড়া দেবে। তো যাই হোক, এছাড়া আপনি যদি এসে বাইক ভাড়া নিতে চান, সেটাও পাওয়া যাবে। এই দৃশ্যটা ছিল হচ্ছে সেবক থেকে কিছুটা দূরে। এই দেখুন আর একজন দাদা কিন্তু বাইক রাইড করতে করতে সামনের দিকে যাচ্ছে। তো এই ধরনের দৃশ্য সত্যি মনকে একটা আলাদা রকমের অনুভূতি এবং আত্মবিশ্বাসের তৈরি করে। পাহাড়ের ওপরে যে দৃশ্যগুলো আমরা দেখতে পাই, সেই দৃশ্যগুলো কিন্তু আপনি যদি পাহাড়ে আসেন আরও ভালো দৃশ্য দেখা যাবে। বাইরের থেকে যতটা দেখা যায় পাহাড়কে শুধু সবুজ গাছপালা দিয়ে ভর্তি, এটা কিন্তু নয়। পাহাড়ে কিন্তু বাড়িঘর আছে, পাহাড়ে এই সুন্দর সুন্দর রাস্তা রয়েছে, স্কুল কলেজ সহ বিভিন্ন রকমের অফিস আদালত সমস্ত কিছু রয়েছে। সত্যি অসাধারণ দৃশ্য। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি কোনো দিন মনে হয় যে পাহাড়ে বাইক রাইড করবেন, দেখবেন আপনার মনটা আনন্দে ভরে যাবে। ধন্যবাদ সবাইকে।